আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমার বয়লার মুরগির আজকে বাইশ বাইশ দিন চলতেছে। তো বাইশ দিনে আপনাদেরকে আমি প্রতিদিনের মতো আজকেও আমি ওদেরকে গড় ওজন করে দেখাবো। তবে কিছু সাময়িক আপনাদের কথা বলে নেই, যে কথাগুলো বলার কারণে আপনারাও অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন, কারণ এটা আমার অভিজ্ঞতা থেকে আমি সবাইকে অবগত করি। কারণ অভিজ্ঞতা ছাড়া আমি কোনো সময় আপনাদেরকে সাজেস্ট করব না। তো দুই তিন দিন হলো আমি কিন্তু ওদেরকে দুপুরকে দুপুরে খাবার দিচ্ছি না ধরা চলে, এগারোটার পর থেকে একদম পাঁচটা পর্যন্ত। কারণ আমি বলেছিলাম যে আমার একদিন আমি ভরপুর খাবার দেওয়াতে পরে সেই মুরগিগুলো সাত আটটা মুরগি আমার একদম বসে পড়েছিল প্যারালাইসিস হয়ে, একটা মুরগি তো মারাই গিয়েছিল। তো সেই জন্য তারপরের থেকে আমি দুপুরে খাবার বন্ধ করে দেই, যার কারণে আমি দুই তিন দিনের অভিজ্ঞতায় যতটুকু আমি আন্দাজ করতে পারলাম এবং সঠিক যে তথ্যটা পেলাম, এতে করে আমি জানতে মানে উপলব্ধি হলো যে আমি দুপুরে খাবার দেওয়ার না কারণে আমার মুরগিগুলো ওজন বৃদ্ধি হচ্ছে না। যেটা যে ওজন বৃদ্ধি হচ্ছে সেটা না ধরলেই নয়, কারণ এটা ধর্তব্য না। কারণ এই সময় মুরগি প্রতি মুরগি একশো থেকে দেড়শো গ্রাম করে বৃদ্ধি পায়, যা আমি এর আগের ব্যাচে দেখেছি সাক্ষাৎ। তো এই ব্যাচে আমি এই তিন দিন এরকমভাবে খাবার চলার কারণে আমার মুরগিগুলো হয়তো বা সুস্থ আছে, বাট মুরগি খাবার না খাওয়ার কারণে মুরগিগুলোর ওজন বৃদ্ধি হচ্ছে না। বাইশ দিনে আমার এর আগের ব্যাচে ওজন এসেছিল গড় ওজন এক কেজি, এক কেজি ধরা চলে, তারপরও এক কেজি অ্যাভারেজ বেশি বলা বলা চলে, কারণ আমার হাইস্ট যে মুরগিটা ছিল সেটার ওজন ছিল এক কেজি চারশো গ্রাম। তো আমার এই বাইশ দিনে আমি এক কেজি চারশো গ্রাম মনে হয় পাবো না, কারণ আপনাদেরকে আমি তারপরে ওজন করে দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন। আর সেই জন্য যে দেখতেই পারছেন আমি কিন্তু ভিডিওতে আমি দুপুরে ওদেরকে খাবার দিয়ে দিলাম। এখন দুপুর আড়াইটে বাজে, তো আমি ওদের দুই তিন ঘন্টা বিরতি রেখেছি, এগারোটা থেকে দুইটা পর্যন্ত বিরতি। তো তিন ঘন্টার একটা ব্রেক ছিল, আমি খাবার ওদেরকে দেই নাই, বাট এই তিন ঘন্টার পরে আমি খাবার দিতে বাধ্য হয়েছি, কারণ আমার মুরগির ওজন আমি বৃদ্ধি পাচ্ছি না। এতে করে মুরগির ওজন না আসলে তো আমি বাজারটা ভালো পাবো না। রাত্রে আমি যথেষ্ট খাবার দেই কিন্তু ওজন বৃদ্ধি হচ্ছে না, সেটা তো আমার লসের দিকেই পরিচালিত হচ্ছে। তো আমি ফ্যান যেহেতু একটা সাইড ফ্যান লাগাইছি, তো আমার একটা এখন এখন একটা একটু হলো আত্মবিশ্বাস এসেছে যে এই ফ্যানের কারণে এখন ওদের মর্টালিটিটা হওয়ার সম্ভাবনা কম হবে ইনশাল্লাহ। তারপর আল্লাহ ভরসা।
তো আমি ওদেরকে খাবার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওদেরকে আমি স্যালাইনের পানিটাও দিয়ে দিছি, কারণ এই গরমে প্রচণ্ড গরম। আমি দিয়েছি খাবার, তারপর আমার মানে ঝুঁকিতে দিয়ে দিলাম। তারপর আমি ওদের স্যালাইনের পানি, ঠান্ডা পানিটাও দিয়ে দিলাম। তো দেখুন আমি ওজন করে এখন নেব, দেখুন আপনারা বুঝতে পারবেন যে ওদের ওজনটা কীরকম আসতেছে। তো সবচেয়ে যেটা আমি দাগ দিয়ে রেখেছিলাম মেরুদণ্ডতে, যা গতদিন আমি ওদের ওকে ওয়েট করেছিলাম, তো এক কেজি আশি গ্রাম ছিল, দেখুন এক কেজি একশো গ্রাম। তো বিশ গ্রাম ওজন এটা কি বৃদ্ধি হলো? এই দিনে এই সময় ওজন আসবে একশো থেকে দেড়শো গ্রাম ওজন বৃদ্ধি, তো এক কেজি একশো গ্রাম ওজন আসছে। তো এটা কি আপনি কি মনে করবেন যে এটা কি বৃদ্ধি? এটা বৃদ্ধি নয়, তো এটা কিন্তু লসের দিকে অগ্রসর হচ্ছে। তো সেই জন্য আমি কিন্তু খাবার দিতে বাধ্য হয়েছি। তো এই কথা পরে আসি। তো আরও তিনটা মুরগি যে আছে দাগ দেওয়া, সেটা তিনটা আমি মেপে দেব, মেপে দেখাবো যে এগুলোর কীরকম ওজন। তা আমি গতদিন তিনটা মুরগি ওয়েট করেছিলাম দুই কেজি সাতশো গ্রাম, দুই কেজি সাতশো গ্রাম। তো আজকে ওদের আমি কতটুকু তা দেখাবো আর কি। সরি, আমার ভিডিওটি হয়তো বা আপলোড হইতে সমস্যা হয়েছে, বাট আমি ওজন করেছিলাম দুই কেজি নয়শো গ্রাম হয়েছে। তো দুই কেজি নয়শো গ্রাম, দুই কেজি সাতশো গ্রাম, তো দুইশো গ্রাম তিনটা মুরগিতে বৃদ্ধি হয়েছে, যেটা ধরা চলে খুবই সামান্য, ষাট পঁয়ষট্টি গ্রাম করে বৃদ্ধি হয়েছে। তো পঁয়ষট্টি গ্রাম বৃদ্ধি হওয়াতে আমার কিন্তু মুরগিটা খুব ভালো বলা যাবে না, যদিও ভিডিওটি আসে নাই, তারপরও আমি আপনাদের মুখে বলতেছি, আমার কথা ইনশাল্লাহ আপনারা বিশ্বাস করবেন, তারপরও পরবর্তীতে ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দুই কেজি নয়শো গ্রাম এই বাইশ দিনে এসে গড় ওজন তিনটা মুরগির, সেক্ষেত্রে ওদের কিন্তু ওজন দাঁড়ালো আপনার নয়শো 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 সত্তর গ্রাম করে এক একটা মুরগির ওজন। তো এক কেজি কিন্তু হলো না, যা আমার গত ব্যাচের গড় ওজন ছিল এক কেজি, তো সেই ক্ষেত্রে তিরিশ গ্রাম কিন্তু কম হলো। প্লাস হাইস্ট যে মুরগিটা আমার বর্তমান আজকে, সেটা কিন্তু এক কেজি একশো গ্রাম, যা আমার গত ব্যাচে ছিল এক কেজি চারশো গ্রাম। যদিও এর চেয়ে বড় মুরগি হয়তো বা আমি সার্চ করলে হয়তো একশো এক কেজি দুইশো আড়াইশো গ্রাম পাবো, বাট চারশো গ্রাম তো আর পাবো না। তো চারশো গ্রাম না হওয়ার কারণে কিন্তু আমার এবার কিন্তু এই খাবার দুপুরে না দেওয়ার কারণে। তো সবাই ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।